তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকে এই ধরনের ভাইরাল নেম তোমরা এডিটিং কিভাবে করবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। মাত্র এক ক্লিকে তোমরা এই ধরনের three D viral name editing করতে পারবে একদম ফ্রিতে, সহজ পদ্ধতিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি আমরা অনলাইন করব, তার জন্য অবশ্যই ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো এখানে তোমরা একটি ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো। আমি এখানে গুগলে চলে যাচ্ছি। তো এখানে তোমরা bing image creator লিখে সার্চ করে দেবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো এখানে সার্চ করার পর প্রথমেই তোমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে, বিং লেখা আছে দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর প্রথমেই তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাদেরকে একটি প্রম্পট লিখতে হবে, তারপরেই তোমাদের সামনে ছবিটি ক্রিয়েট হয়ে আসবে। তো আমি আগের থেকে একটি এখানে প্রম্পট লিখে রেখেছি, সেটিকে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এই প্রম্পটটি আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই দিয়ে দেবো লাস্টের দিকে। তো এখানে তোমরা উপরের দিকে দেখতে পাবে একটি নেম লেখা আছে, তো এই নেমটিকে তোমরা চেঞ্জ করে নেবে। তো এখানে তোমাদের নাম লিখে দেবে বা এখানে যার নামে তোমরা ফটোটি ক্রিয়েট করতে চাচ্ছ তার নামটি এখানটায় লিখে দেবে। তো আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিচ্ছি তামান্না। তোমরা তোমাদের নামটি লিখে এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবে। তো ফ্রেন্ড, ক্লিক করার পর তোমরা জাস্ট এখানে একটু ওয়েট করবে, এআই তোমাদেরকে ফটোটা রেডি করে দিয়ে দেবে। একদম চারটা ফটো তোমাদেরকে রেডি করে দেবে, দেখে বিশ্বাসই করতে পারবে না এতটা সুন্দর ফটো তোমাদের সামনে রেডি করে দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছ ফটোগুলি চলে এসেছে, চারটি ফটো কতটা সুন্দর লাগছে। এখানে তোমরা ক্লিক করে দেখতে পারো, বা তোমরা ফটোকে ডাউনলোড করার জন্য তোমরা এখানটায় ক্লিক করে দেবে, ডাউনলোডও হয়ে যাবে। তারপর তোমরা এই সাইটে স্ক্রল করে সব ফটোগুলি দেখে নেবে। যে ফটোগুলি তোমাদের পছন্দ হবে সেগুলি তোমরা এখানে ডাউনলোড করে নেবে, বা এখানে পছন্দ না হলে আবার এখানে ক্রিয়েটে ক্লিক করলে আবার চারটি ফটো তোমাদের সামনে রেডি হয়ে চলে আসবে। তো এই সাইটে যাতে সাইন আপ করা নেই তারা অবশ্যই ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে, না পারলে আমি একটি আই বাটনে ভিডিও দিয়ে দেবো, সেটি তোমরা দেখে সাইন আপ করে নেবে। তারপর তোমরা এই ধরনের ফটো আনলিমিটেড ক্রিয়েট করতে পারবে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।